কাটিগড়া সিনিয়র সেকেন্ডারি স্কুলে আগন্তুক হায়ার সেকেন্ডারি ফাইনাল পরীক্ষা পরিচালনা কমিটি গঠন করা হয়েছে বৃহস্পতিবার। এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ আব্দুল বাসিত বড়ভূইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার স্কুলের উন্নতিকল্পে 5 লক্ষ টাকা প্রদান করার অঙ্গীকার করেন। কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন তার বক্তব্যে পর্যাপ্ত পরিমাণ পানীয় জলের সুবন্দোবস্ত করার অঙ্গীকার করেন। এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব অবসরপ্রাপ্ত বন বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তা সালমান উদ্দিন চৌধুরী বলেন, শিক্ষার প্রসারে ছাত্র, শিক্ষক ও অভিভাবক সকলের সম্পূর্ণ সহযোগিতা একান্ত প্রয়োজন, অন্যথায় সম্পূর্ণ থেকে যাবে প্রকৃত শিক্ষা। সভায় 10 সদস্য বিশিষ্ট একটি বলিষ্ঠ পরীক্ষা পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈনকে সভাপতি, স্কুলের অধ্যক্ষ আক্তার হোসেন বড়ভূইয়াকে সাধারণ সম্পাদক মনোনীত করে 10 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। এবার কাটিগড়া সিনিয়র সেকেন্ডারি স্কুলে হায়ার সেকেন্ডারি পরীক্ষায় বসবে 1115 জন পরীক্ষার্থী, যাদের মধ্যে কাটিগড়া সিনিয়র সেকেন্ডারি স্কুল ছাড়াও রয়েছে ideal public school, Holy Flower senior secondary school, Srikonu senior secondary school সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। অতিরিক্ত পরীক্ষার্থীর জন্য বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে পার্শ্ববর্তী জনতা হাই স্কুল ক্যাম্পাসেও এবার পরীক্ষা গ্রহণ করা হবে বলে জানান কাটিগড়া সিনিয়র সেকেন্ডারি স্কুলের প্রধান আক্তার হোসেন বড়ভূঁইয়া।
একটা বিলও আমরা পার্টি থেকে আনা হইব। বিশেষ করে সরকারে বিভিন্ন ধরনের জরুর আপনারা মুখ্যমন্ত্রীর মুখ থেকে হোক আর শিক্ষামন্ত্রীর মুখ থেকে আপনারা পাইছেন। ফেব্রুয়ারির 17 তারিখ, 17 ফেব্রুয়ারি থেকে অ্যাসেম্বলি চালু হইব, প্রায় মার্চ 1 উইক পর্যন্ত চলবো। এর মধ্যে আমরা আশাবাদী কিছু সরকারের তরফ থেকে কিছু ফেসিলিটি পাওয়ার লাগে, এবং এটা আমরা পার্টি থেকে খুব গুরুত্বপূর্ণ হিসেবে আলোচনাও করা হয়েছে যে আপনারা আশা করেন এবার সরকারে কোন কোন ফেসিলিটি দেয়, সেই ফেসিলিটি স্কুল কলেজ লইয়া মানুষের একটা বিতর্ক থাকে। আর বর্তমানে প্রাইভেট স্কুল থেকে লইয়া বহুত গভর্নমেন্ট স্কুল আছে, আর সব জায়গাতে কম্পিটিশন বর্তমান সময়। সেই কম্পিটিশন হিসাবে আপনি বালা করিয়াও গেলে একদম যদি সপ্তাহ বালা করিলেন, এর মধ্যে একটা থাকবো, সমালোচনা থাকবো, এই সমালোচনার মধ্যেও আপনি চলতে লাগে। যদি আপনার সমালোচনা করেন না, তে আপনার স্কুলের আওয়াজ হইতো না, আর স্কুলের আপনারাও সঠিকভাবে চলা সম্ভব না। সেই কারণে যত মানুষে বিরোধী হোক, দলে হোক, স্কুলের বিভিন্ন স্কুল কমিটি আছে, সবও সহযোগিতা থাকে বিভিন্ন ক্ষেত্রে। আমরাও সব জায়গাতেও ওই মানুষের যে শিক্ষার ক্ষেত্রে সবার আলোচনা থাকুক, কীভাবে শিক্ষা উন্নত হইতে লাগে, এটাও আমরা সব জায়গাতে পরামর্শ দিই। কারণ শিক্ষা লইয়া বহুত জায়গায় রাজনীতি চলে, আমরা চাই না এই রাজনীতি করার লাগে। যাই হোক, আজকে আপনারা এই স্কুলের সুন্দরভাবে মিটিং হয়েছে, আপনারা ডেভেলপ কীভাবে হয়, পরীক্ষার রেজাল্ট কীভাবে ভালো হয়, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন আলোচনা হয়, আমরা আলোচনার মধ্যে ওটাও চাই যে বর্তমান খুব সময় যত কম্পিটিশন করিয়া ভালো ছাত্ররা পড়াশোনা করতে পারবো, তার রেজাল্টও ভালো আসবে। কারণ আমরা যদি এটা লইয়া বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গার বিভিন্ন খেলাধুলা বিভিন্ন ধরনের জিনিস মানুষের চলে, তো আমরা ওটাও কই যে যদি ঠিক এক্সামও আইবার আগে সঠিক মতো আমরা গার্জেন যারাও আছি, মা বাপ যারাও আছে, সবাই যদি ছাত্ররা হইয়া যে সঠিক মতো।
বলবো, এবার যদি এ ধরনের কোনো কমপ্লেইন ভেরিফিকেশন কোনো কমিটি আসে, আমাকে সঙ্গে সঙ্গে খবর দেবেন, আমিও আসবো।
এবং ওনাদের প্রশ্ন করব, প্রতি বছর এই ধরনের কমপ্লেন যায়, আপনারা কি ওটা তথ্য বের করেছেন সেটা দিন, আর নাইলে যারা কমপ্লেন করেছে ওদের সঙ্গে নিয়ে আসুন, তখন আমরা দেখবো। হয়তো আমাদের ভুল হতে পারে, আমাদের ভুলটাকে আমরা সংশোধন করতে হবে। প্রত্যেক বছর যদি এই ধরনের সারা দুনিয়ার মানুষ জানে এখানে দুই নম্বরই হয়, কিন্তু ওরা এসে ইনকোয়ারি করে করে ওখানে কিছু হয় না, সেটা কিন্তু পেপারে দেওয়া হয় না। যদি আগেরটা পেপারে দেওয়া হয়, তারা ইনকোয়ারি করে আবার যাতে পেপারে দেওয়া হয়, মিডিয়াতে দেওয়া হয়, সম্মান আছে। এই স্কুলে এই কেন্দ্র কিভাবে আনা হয়েছে আমি জানি, মাস্টারমারা জানে, আমাদের কমিটি জানে কত কষ্ট করেছি। আমার উপর কত প্রেস ছিল এখানে সেন্টার না হওয়ার জন্য। যে স্কুলে আমি পড়েছি সেই স্কুল থেকে আমার উপরে প্রেস ছিল এখানে যাতে সেন্টার না হয়। তবু দেখছি না, যেভাবে ছাত্র বাড়ছে সেন্টার হওয়া প্রয়োজন আছে, সেই জন্য এখানে সেন্টার হয়েছে। সেন্টার হওয়াতে যে এখন যে লোক বদনাম করবে তা তো হবে না। হ্যাঁ, আমরা যদি কোনো অন্যায় করে থাকি নিশ্চয়ই আমরা এটাকে সংশোধন করব। কিন্তু 2 নম্বর কথা, জলের পার্মানেন্ট একটা ব্যবস্থা করা প্রয়োজন, একদম বিশেষ খেতে পারে এই ব্যবস্থা আমি করবো যাতে আমাদের।
আমি রিসেন্ট অ্যাডভাইস। আমি এখন অনুরোধ করবো আমাদের বর্তমান ম্যানেজার জনাব সাহেব।
জরুর আপনারা কিছু শুনছেন, আসামও প্রত্যেক স্কুল কলেজ লইয়া একটা চিন্তা ভাবনা করে যে এবার অ্যাসেম্বলি, ফেব্রুয়ারিতে অ্যাসেম্বলি আছে, সেই অ্যাসেম্বলির আগেও আমরা গত 2-3 দিন আগে আমরা পার্টির মিটিং হয়েছে। সেই পার্টির মিটিংও আমরা একটা প্রস্তাব দেওয়া হয়েছে যে সরকারি বিভিন্ন স্কুল কলেজ বিগত কয়েক বছর থেকে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের শিক্ষক শিক্ষিকা অনেক কষ্ট করে সবর সুযোগ।
এক্সামিনেশন সেন্টার হবে, কারণ ম্যাট্রিকের সেন্টার তখন এতদ অঞ্চলে ছিল না, সিদ্ধেশ্বর না। আমরা বা আমার প্রাক্তন এমএলএ সাহেব আমরা রেলওয়ে হাই স্কুলে গিয়ে পরীক্ষা দিতাম। গতিকে এটা এলাকাবাসীর এই যে কর্মতৎপরতা এবং শুভ আকাঙ্ক্ষার প্রতিফলন। এখানে আলোচনা করা হয়েছে যে সুষ্ঠু পরীক্ষা অনুষ্ঠিত করার পরেও সমালোচনা করা হয়, এইটাই সাফল্যের মাপকাঠি। কুৎসিতকে কেউ হিংসা করে না, সৌন্দর্যকেই হিংসা করে। আপনারা হয়তো মূল্যায়ন করেন নাই, এই প্রতিষ্ঠানের এক্সামিনেশনের রেজাল্ট বরাক উপত্যকার একমাত্র রাহুল গুপ্তর প্রতিষ্ঠান ছাড়া কোনো প্রতিষ্ঠান এর সঙ্গে, গভর্নমেন্ট প্রতিষ্ঠান এর সঙ্গে প্রতিযোগিতা করতে পারে না। গতিকে এই সমালোচনাটা স্বাভাবিক, এইকে সাফল্যের মানদণ্ড হিসাবে গ্রহণ করা প্রয়োজন এবং আরও ডেভেলপ। শ্রীকোনা থেকে আপনার জেলার সদর স্থান থেকে সন্নিকটে শ্রীকোনা হায়ার সেকেন্ডারি স্কুলের পরীক্ষা সেন্টার সেরাগিতে। গতিকে এলাকাবাসী গর্ববোধ করা প্রয়োজন, ছাত্রছাত্রী গর্ববোধ করা প্রয়োজন, আর বিশেষ করে আমার প্রাক্তন এবং বর্তমান বিধায়ক দ্বয় গর্ববোধ করা প্রয়োজন। তাদের প্রচেষ্টায় আজকে জেলার সদরের সন্নিকটবর্তী স্কুলেরও পরীক্ষা কেন্দ্র এই কাটিগড়া সিনিয়র সেকেন্ডারি স্কুল। গতিকে সম্মিলিত প্রচেষ্টা এইটার যাতে এই ধারা যেটা আছে সাফল্যর, এটা বজায় থাকা এবং এটা করতে হলে তিন গোষ্ঠী মানুষের সহযোগিতা প্রয়োজন। এক নম্বর হইল গিয়া এই কলেজের শিক্ষক শিক্ষয়িত্রী, দুই নম্বর পরীক্ষার্থী এবং তিন নম্বর এলাকার অভিভাবকরা। আজকে আমি মনে করছিলাম যে